নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ। বন্ধুরা, টগর গাছ নিয়ে একটা ছোট্ট ভিডিও রইল, যেটা আমরা টগর গাছ থেকে অনেক বেশি ফুল পাবো কীভাবে, আর টগর গাছের সমস্ত খুঁটিনাটি থাকবে আজকের এই ভিডিওতে। তো আমি প্রথমেই বলি যে টগর গাছের যে কোনো গাছে, টগর গাছ না, যে কোনো গাছের সম্বন্ধে জানতে গেলে সেই গাছের সিজন অফ সিজন এইটা কিন্তু সবার আগে জানা উচিত। তাহলে কিন্তু গাছকে আমরা পরিচর্যা করতে অনেকটা সুবিধা হয়। আমরা যেটা দেখে থাকি, যেটা এই গাছ কিন্তু ডরমেসিতে যায়, সেটা হচ্ছে গিয়ে নভেম্বর থেকে ফেব্রুয়ারি এন্ড পর্যন্ত ডরমেসিতে থাকে। তারপরেই আবার নতুন মার্চ এপ্রিল থেকে নতুন কচি পাতা দেখা দেয় এবং গাছ ধীরে ধীরে পাতায় ভরে ওঠে এবং ফুলেও ভরে ওঠে। তো এই সময়টায় দাঁড়িয়ে এই এপ্রিল মে মাসের পর থেকে আমরা গাছকে কিন্তু কেয়ারিং চালু করব। সেটা কেমন কেয়ারিং চালু করব? আমরা গাছটাকে আবার পুনর্জীবন দেবো। পুনর্জীবন দেওয়া বলতে গাছ যখন ডরমেসিতে থাকে তখন সেই সময় খালি আমরা শুধুমাত্র জল দিয়ে বাঁচিয়ে রাখি গাছটাকে, অন্য কিছু দিতে হয় না, কারণ সেই সময় গাছ অত অ্যাক্টিভ থাকে না। গাছ যখনই ডরমেসি কাটিয়ে উঠবে তখনই কিন্তু গাছ অ্যাক্টিভ হতে শুরু করবে এবং গাছকে সেই সময় প্রয়োজনীয় পর্যাপ্ত পরিমাণে খাবারের দরকার। খাবার যদি গাছ ঠিকঠাক পায় তাহলে কিন্তু আপনার পুরো সিজনটা জুড়ে আবার 4 থেকে 5 মাস 6 মাস ধরে আপনার কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেবে। আমরা মাটি অল্প খসিয়ে দেবো, অনেক ডিপ করে খসানোর দরকার নেই। অনেক ডিপ করে খসাতে গেলে কিন্তু গাছের শিকড় যেহেতু উপর দিকেও থাকে, অনেক শিকড় কাটা পড়ে যায়। তো মোটামুটি 1 ইঞ্চি মতো হালকা করে খুশিয়ে দিলেই যথেষ্ট। এরপরে যেটা করণীয় আমাদের, সেটা হচ্ছে গিয়ে আমরা গাছে কিছু খাবার দেবো, যে খাবারগুলো দিলে গাছটা একদম এই খুব অ্যাক্টিভ হয়ে যাবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে আর গাছ থেকে আমরা অজস্র ফুল পাবো। যে সমস্যাগুলো থাকে সেই সমস্যাগুলো থেকে আমরা মুক্তি পাবো, যেমন কুড়ি ঝরে যাওয়া, এইগুলো থেকেও কিন্তু মুক্তি পাবো। আমরা এরকম একটা টবে 1 থেকে 1.5 চামচ, এটা 10 ইঞ্চি টব আছে, যদি আপনার ছোটো টব হয় তাহলে কিন্তু 1 চামচ দেবেন বা একটু কম দেবেন। 1 থেকে 1.5 চামচ আমরা দেবো সরিষা খোল জল, সরিষার খোল। তারপর দেবো আমরা যেটা, যদি থাকে আপনার কাছে হাড় গুঁড়ো, হাড় গুঁড়ো যদি না থাকে তাহলে অবশ্যই হাড় গুঁড়োটার থেকে আমি প্রেফার করি বোন মিলটা, যেটা পাউডারটা, সেটাও 1 থেকে 1.5 চামচ মতন দেবো। আর 1 চামচের একটু কম সেটা দেবো আমরা সিঙ্গেল সুপার ফসফেট। এই খাবারগুলো যে মাটিতে মজুত করতে পারিস, গাছ কিন্তু, গাছের রূপ কিন্তু টোটালি চেঞ্জ হয়ে যাবে। যে কোনো টগর গাছের ক্ষেত্রে কিন্তু এই একই ট্রিটমেন্ট করবেন। আমরা সামান্য সুপার ফসফেট দেবো আমরা খানিকটা নিমখোল, ওই 1 থেকে 1.5 চামচ, এর বেশি না।
আর দেবো আমরা এই টগর গাছের জন্য লেদার মিল। লেদার মিল এক চামচের মতন আমরা টবের মাটিতে ছড়িয়ে দেবো। এই খাবারটা দিয়ে আমরা অল্প গোবর সার, মানে ধরুন 2 মুঠো কি 3 মুঠো গোবর সার দিয়ে আমরা চাপান দিয়ে দেবো। 2 মুঠো 3 মুঠো গোবর সার দিয়ে চাপান দিলে গাছটা কিন্তু খাবারগুলো 7 থেকে 10 দিন টাইম নেবে খাবারগুলো একটু ডিকম্পোজ হতে, তারপরে কিন্তু গাছ খাবার সংগ্রহ করতে থাকবে এবং ভালো মানের গাছ তৈরি হবে। একদম সহজ পদ্ধতি, কিছুই না। আমি যেটা প্রথমেই বললাম যে গাছের যদি আমরা সিজন অফ সিজনটা বুঝতে পারি কোন সিজনে গাছের খাবার দরকার, আর সঙ্গে দেবো আমরা একটুখানি এক চামচেরও কম 10-26-26। এই হলো খাবার। এই খাবারটা কিন্তু আমরা এক মাস অন্তর একবার করে দেবো, প্রতি মাসে একবার করে দেবো। গাছ যেমন সবুজ থাকবে, গাছ যেমন ঘনত্ব থাকবে, সেইরকম থাকবে গাছে ফুল। এই গাছে প্রুনিং কখন করব এটাও জেনে রাখা দরকার। প্রুনিংটা করব আমরা যখনই ডরমেসি কাটিয়ে উঠবে, মানে ফেব্রুয়ারির এন্ডে ডরমেসি কাটিয়ে উঠবে, তখন আমরা প্রুনিং করব। প্রুনিং করলে কিন্তু গাছের ধীরে ধীরে ব্রাঞ্চের দেখা দেবে, যেহেতু ডরমেসি সবে কাটছে, গাছের ধীরে ধীরে ব্রাঞ্চের দেখা দেবে। তখনই কিন্তু এপ্রিল থেকে কিন্তু আমাদের এই ধরনের খাবারগুলো দিতে হবে। এপ্রিল, মে, জুন আপনি যখন সময় পাবেন তখনই দেবেন। প্রতিটা ডগায় এখন দেখুন প্রতিটা ডগায় কিন্তু ফুল নেই, কিন্তু প্রতিটা ডগাতে থোকায় থোকায় ফুল আসবে, অনেক বেশি কুড়ি থাকবে শুধুমাত্র অল্প কেয়ারিংয়ে। এই গাছে একটা সতর্কতা আছে, যেটা হচ্ছে গিয়ে যখনই ডরমেসি কাটিয়ে উঠবে তখন যখন নতুন কচি পাতা দেখা দেবে তখন কিন্তু গাছে পোকার আক্রমণ হয়। এই পোকার আক্রমণ থেকে আপনাদের মুক্তি পেতে আপনারা কীটনাশক ব্যবহার করবেন, যে কীটনাশক ব্যবহার করলে পোকাগুলো গাছে ডিম পাড়তে পারবে না। ডিম পারলে বাচ্চা পড়বে, দেখবেন দুটো পাতা জুড়ে গিয়ে পোকা হয়। আর যদি এমনটা দেখেন যে আপনি দেখতে পাননি বা হয়ে গেছে হঠাৎ করে, শুধুমাত্র যেই পাতাটা জুড়ে আছে সেই পাতাটাই কেটে ফেলবেন। এরকম 10-15টা পাতা কাটলেই আপনার গাছটা কিন্তু ফ্রি হয়ে যাবে, আর গাছে কিন্তু পোকার উৎপাতটা থাকবে না। কিন্তু নতুন পাতার সময় অবশ্যই কিন্তু আপনার যে কোনো একটা কীটনাশক ব্যবহার করবেন, যেখানে দাঁড়িয়ে গাছ সুস্থ থাকবে। গাছকে সুস্থ রাখবো আমরা, সেটা কীভাবে রাখবো এই ছোট ছোট পদ্ধতিতে। এরপরে যে আপডেটটা আমি দেবো আপনাদেরকে, একদম ছোট্ট আপডেট থাকবে, শুধুমাত্র আমি ফুলটা দেখাবো যে কত ফুল গাছটাতে ফুটছে। এখন তো সবে কুড়ির দেখা মিলেছে, আমি আগে একবার খাবার দিয়েছিলাম, এই সেকেন্ড টাইম খাবার। ফার্স্ট টাইম খাবারে গাছের পরিবর্তন অনেক বেশি হয়েছে, সেকেন্ড টাইম খাবার যখন দিচ্ছি গাছের পরিবর্তন আমূল পরিবর্তন হবে এবং গাছ ঘন আর ফুলে ভরে থাকবে। এই ছোট্ট ট্রিটমেন্টগুলো আপনারাও করবেন যে কোনো গাছের ক্ষেত্রে। গাছের সিজন অনুযায়ী গাছকে তার আগে থেকে খাবার দেবেন, খাবার দিলেই কিন্তু গাছ কথা বলবে। কারণ আমরা টবে গাছ করি, এটা সবসময় মাথায় রাখবেন, টবে গাছ করা কিন্তু আমাদের খাবার না দিলে গাছ টবে ওইটুকু মাটির ভিতরে কিন্তু খাবার কোনোভাবেই সংগ্রহ করতে পারবে না যদি আমরা খাবার এক্সট্রা না দিই। এক্সট্রা দিতে হবে, যেগুলো আমরা রেগুলার খাবার দিই সেই ধরনের খাবারই দেবো। আমরা অন্য কোনো খাবার না দিলে হবে। আমি যে মিক্স খাবারটা দেখিয়েছিলাম, যে মিক্স খাবারটা আমি বানিয়ে সব গাছে দিই, সেই খাবারটা কিন্তু খুব ভালো। এত কিছু আপনাকে ভাবতে হবে না, শুধুমাত্র 4 থেকে 5 চামচ মিক্স খাবার এই 10 ইঞ্চি টবের ভিতর দিয়ে দেবেন, গাছ কিন্তু আপনার যে কোনো গাছ সুস্থ ও সবল থাকবে।